নির্বাচনে অনড় BNP, Yunus এর সঙ্গে বৈঠকে চাপ বাড়ালো BNP. বিতর্কিত উপদেষ্টাদের বাদ দেওয়ারও দাবি। আওয়ামী লিগের বিচার চেয়ে চাপ খালেদার দলের। Yunus এর পদত্যাগ নিয়ে সুর নরম BNP র।
সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। বিএনপির প্রতিটি নেতা কর্মী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচাইতে বেশি দাবি করে BNP. ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। BNP কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে।
ঘরের ছেলে ঘরে, গতকাল বাড়ি ফিরেছেন পূর্ণম কুমার সাউ। শেষমেশ বাড়ি ফিরে স্বস্তির নিঃশ্বাস ফেললেও শত্রু দেশের বিরুদ্ধে প্রতিশোধের প্রতিজ্ঞা পূর্ণমের। একুশ দিনের বন্দি দশার পর ভারতের চাপে মুক্তি। চোদ্দই মে দেশে ফিরে গতকাল রিষড়া ফেরেন পূর্ণম কুমার সাউ। পাকিস্তানকে এখন সবক শেখাতে তৈরি বিএসএফ জওয়ান। প্রতিশোধ বাকি আছে বলেই হুঙ্কার পূর্ণমের।
একদম একটা নতুন সকাল যেন, কিরকম লাগছে?
ভালো লাগছে, অনেকদিন পরে আমার ছেলে আমাকে বাবা বলেছে।
প্রতিশোধ নেওয়ার একটা ইচ্ছে নিশ্চয় রয়েছে,
ওটা তো সবারই আছে, ইন্ডিয়াতে যত চাকরি করে আমাদের ফৌজি ভাই লোক, এগুলো তো সবসময় চলতে থাকবে ও চলবেই। আর যা সিন্দুর অপারেশন ওঠে এর থেকেও ভালো হবে। এটা একটু দাঁড়িয়ে গেল না তো এইবারে পাকিস্তানটা শেষ হয়ে যেত।
যদি কখনো সুযোগ হয় বুঝিয়ে দেবেন নিশ্চয়।
ওটা তো থাকবেই, আমাদের যত বন্ধু চাকরি করছে, আমাদের যত মিত্র আছে, ওটা তো বুঝে এইবারই হয়ে যেত, লেকিন এইবারে কিছু কারণ ছিল যে জন্য দাঁড়িয়ে গেলাম আমাদের।
আচ্ছা, ওই যে সিনেমাতে যেমন দেখা যায় যে একদম চোখ বন্ধ করে যখন পাক রেঞ্জার্সকে ছাড়া হচ্ছে, আপনাকেও ছাড়া হচ্ছে, একদম আপনারা হেঁটে এলেন, ঠিক একই রকমই কি, এরকমই কি বিষয়টা?
এরকম যা টিভিতে দেখিয়েছে ওটাই যেরকম হয়, যে ইন্ডিয়াতে দাঁড়িয়েছিল, যে পাকিস্তানে দাঁড়িয়েছিল, যেরকম চেঞ্জিং হয় কি হয় আমি তো জানতাম না, যেরকম হয়েছে ওরকমই হয়।
মনের ভেতর কি চলছিল, ফিরতে পারবেন ভেবেছিলেন?
মনে ভিতরে এটা ছিল, আমাকে কাফি কাফি টাইম হয়ে গিয়েছিল ওখানে, তো আমি ভেবেছিলাম কি আমি ইন্ডিয়া দুবারা আসতে পারবো না। কেন দুশ্মনী মুলকে গেলে আমাদের এটাই ভাবি কি আর দুবারা যেতে পারবো না ইন্ডিয়াতে, কেন ওদের দুশ্মন দেশ আমাদের ছাড়বে কি ছাড়বে না।
কতদিন ছুটি এখন, কবে ফিরবেন আবার ফেরত?
এটা কিছু বলেছে না। এখন বাড়িতে সবারই দেখা করতে জন্য আমাকে পাঠিয়েছেন কি সবার থেকে দেখা করে আসো, অপারেশনটা একটু বন্ধ হয়ে গেছে, এই জন্যে আমি চলে আসলাম।
বুকের মধ্যে প্রতিশোধের আগুন, মাথার মধ্যে চিন্তা ছিল, কিন্তু একদম এখন নিশ্চিন্ত। কিছুদিন বাড়িতে থাকা, তারপর আবার ফিরে যাওয়া লড়াইয়ে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুদীপ্ত, নিউজ এইটিন বাংলা।